আলী ভাই, আলী ভাই, দেন, দেন, দেন ভাই।
কিতা ভাই?
পাতিনেতা আইতাছে ভাই, পাতিনেতা আইতাছে ভাই। আমার বাপের জন্ম তার মতো নেতা দেখছি না ভাই। এ যে একটা সাইম সাইম করে নেতা হইতাছে ভাই।
ও তাই?
জি ভাই, দেখেন, দেখেন, দেখেন ভাই, তার চেহারাটা দেখেন ভাই, কেমনে আইতাছে লুঙ্গি পিন্দা ভাই। ভাই।
হ্যাঁ ভাই।
এ মাইনষে তো গপ করে।
হ্যাঁ।
এ বলে নির্বাচন পাস করলে সব দিলাইবো ভাই। কি যে দিব এ নিজেই জানে না ভাই। কয়, আমি সব দিলাইবো ভাই।
ও আচ্ছা,
মানুষে ভাই এই কথা কইয়া ভাই, এই যে নির্বাচনে, সামনে নির্বাচন ভাই, হ্যাঁ, এই কথা কইয়া ভাই, আটটা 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 দেন। তার চেহারাটা দেন চাইয়া ভাই।
হ্যাঁ ভাই, এই লুঙ্গি পিন্দা আইতাছে, আরো তো নেতামি করে না।
দেন ভাই, দেন।
কি ব্যাপার ফয়সাল, তুমি ইনো বসা?
এই তো ভাই, বইয়া রইছি ভাই। এই তো আমি তো আলী ভাইয়ের সাথে আপনার বিষয়ে আলাপ করতেছি ভাই।
তুমি এখানে বসা, তোমার মতো কর্মী যদি এখানে বসা থাকে, আমার তো এখন অনেক লোক দরকার, চতুর্দিকে মানুষ দরকার। তুমি একটা কথা জানো, আমি তোমার নিয়ে কি পরিকল্পনা করি। তোমার বাড়িতে আমি ভাতা, যত ভাতা আছে, বিধবা ভাতা, বেকারত্ব ভাতা, সব কিছু দিয়া মাসে কমপক্ষে 25,000 টাকা তোমার বাড়িতে আমি ফালাইমু। আর তুমি বইসা রইছো, তুমি এর মতো কর্মী যদি কাজ না থাকে মাঠে, তাহলে আমি আমার অবস্থান সুন্দর হইব কেমনে? আমি বুঝলাম না তোমার।
না ভাই, এই তো আলী ভাইয়ের সাথে এখনই আপনার সাথে বসে আপনার সম্বন্ধে আলাপ করছি ভাই। আপনি যে নির্বাচনে যাবেন, মানুষের থেকে ভালো ভালো কথা বলতেছেন ভাই, সেই কথাই আমি এখনই আলী ভাইয়ের সাথে। আপনি বসেন ভাই, বসেন।
বসবো, তোমার চা খাবা, তোমারে তো চা খাবো আমি। শোনো, তোমরা মাঠে যদি না থাকো, তো মাঠ সুন্দর হইতো না তো। এখানে সবকিছু শেয়ার করো না, গোপন রাখো কিছু কথা। আমার টাকা লাগবো, অর্থ লাগবো, সব তোমরার কাছে আমি বিলাই দিব। মাঠ পর্যায়ে মাঠটারে এমন সিস্টেম করবা, প্রয়োজনে যদি যা লাগে অর্থ সামর্থ্য সব আমি দিতে আছি। শুধু মাঠ পর্যায়ে তোমাদের চেষ্টাটা খালি থাকতো। এখন মাঠ পর্যায়ের অবস্থা কি আমারে জানাও।
ভাই, এই যে 1 ঘন্টা ভাই, আমাদের যে পাশের বাড়ি আলী বাড়ি নিয়ে ভাই, 1 ঘন্টা আমি আলাপ করছি ভাই, শুধু আপনার কথা ভাই। আপনি যে নির্বাচনে গেছেন, এটা অনেকে অবাক হয়ে গেছে ভাই, আপনার মতো একজন ভালো মানুষ এই নির্বাচনে যাচ্ছেন, আপনি পাশ করবেন, মানুষের মনের আশা পূর্ণ করবেন, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যে আপনার মতো একজন লোক ভাই, সবাই শুধু আপনার কথাই বলতেছে। এই যে কিছুক্ষণ আগে ভাই, 1 ঘন্টা শুধু আপনার কথাই আলী ভাইয়ের সাথে ভাই আলাপ করছি ভাই। ইনশাল্লাহ পাস করবেন, হ্যাঁ ভাই, পাস করবেন।
পাস করবো নি? তোমরা যদি মাঠে কাজ করো সব সময়, তো পাস তো অবশ্যই করবো। আর একটা কথা তুমি মনে রাখবা, তোমার বাড়ির বিধবা ভাতা, যত ধরনের কার্ড আছে, সহযোগিতা আছে, নির্বাচনের পরে সব তুমি পাইবা। শুধু ভোটটা খালি আমি ঠিক মতো জায়গা চাই, ভোট যাতে না লড়ে।
কি অবস্থা ভাই, বইয়া রইছেন যে এখনো?
এই তো ভাই, আমার যে বয়াত হয়ে গেছেন ভাই, বলছেন আইতেছেন ভাই, বাহার যাইতেছেন।
আমি একটু গেছিলাম, দোকানে গেছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা ভাই। ভাই, একটু আগে আইছে ভাই, নেতা আইছিল ভাই, আপনি যে আলাপ করছিলেন ভাই, নেতা আইছিল ভাই।
আচ্ছা।
আরে ভাই, যা একটা ফার্ম দিয়া দিছে ভাই।
কিতা কইছেন তে?
আরে কইয়া লাভ নাই ভাই, সের মধ্যে একটা প্রার্থী ভাই, আমার নিজের ভোটটা তো আমি দিতাম না তারে। সে আবার নির্বাচনে পাশ করবো, হে একটা লোক হইলো মিয়া, দেখেন তো তার চেহারা দেখছেন না ভাই?
ও, দেখছি তো, লুঙ্গি পিন্দা, লুঙ্গি তুলা তুলা আটে।
নেতা, তারে কেউ ভালোবাসে? জনগণ তাকে
না, আমার মনে হয় না এক দুইটা ভোট পাইবো কইরা।
কেনে যে সে দাঁড়াইতেছে তার টাকার বিঘাত মিটানোর জন্য ভাই, এই যে টাকা আছে ভাই, টাকার
যদি দে, টেহাডি নীরবে লইয়েন, কেটন কইেন না।
আচ্ছা ভাই, আপনি আমার পাশে থাকেন ভাই।
আমি তো আছি মিয়া। আরে কই, আমি তো আছি।
তার নামায় ছাড়মু ভাই।
হইলো, হইলো। টেহা দিলে লুকাই লুন যে টেহা, কেউ প্রমাণ তাহে না যে।
না, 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 এইবার নির্বাচনে দাঁড়া করাই ভাই, তার করে আস মজা চাইরাম ভাই।
প্রমাণ তাহলে কিন্তু আবার সমস্যা হইব। যে আইবো, যে আইবো, আরো কেডা জানি এ আমার কাছে খাড়া হইছে, হেলারও সাপোর্ট করমু আমরা। না করন যেত না। মানে কার থেকে এরা পাস করে, মানে আন্তাজি কি আমরা কই দাম পারমু? যে পাস করবো তার লগে তো আমরা।
আমরা ঠিক আছে।
নাকি?
প্রিয় অডিয়েন্স, এটা কিন্তু একটা বাস্তব চিত্র আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। আসলেই এই আধুনিক সভ্যতায় যদি আপনি লোক সিলেক্ট না করতে পারেন, সমাজের জন্য কোন ব্যক্তিটা গ্রহণযোগ্যতা থাকবে, কার মাধ্যমে সমাজের উন্নয়ন হবে, কোন ব্যক্তিটা সমাজের বিভিন্ন বিষয়ে সবসময় এক ধাপ এগিয়ে থাকে, এই মানুষটাকে সিলেক্ট করার দায়িত্ব আপনার। আর এই মানুষটাকে সিলেক্ট করতে গিয়ে যদি আপনিও ভুল পথে থাকেন এবং নেতাও ভুল পথে থাকে, তাহলে দুজন মানুষের সংস্পর্শে এখানে অন্যায়টাই সৃষ্টি হবে। সুতরাং আপনি ন্যায়ের ভিতরে থেকে একজন ভালো, গ্রহণযোগ্য একজন ব্যক্তিকে সমাজের জন্য নির্বাচন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।